বলি ও সখী, আমাদের মাসি ডেকেছিল না? আচ্ছা মাসি কোথায় বলো তো, তুমি দেখতে পাচ্ছ? কি গো মায়েরা, বলি বাড়িতে গল্প, হায় দেখো কি গল্প করে যাচ্ছে গো, সুখ দুঃখের গল্প করে যাচ্ছে। বলে ও মা, আয় বলি ও মা, ও মা, বলি বাড়ির গল্প এখানে বসে করছে? বাড়িতে কি রান্না হয়েছে না কি হয়েছে এখানে এসে করছেন? হ্যাঁ আচ্ছা, আমাকে যে মাসি ডেকেছিল তোমরা কি দেখেছো? হ্যাঁ মাসিকে দেখেছো? আমি তো দেখতে পাচ্ছি না, জানো কোথায়? বলি তুমি জানো কোথায় গো?
আরে আমি জানি।
কোথায় গো?
আরে পিছনে।
পেছনে? মানে আমার পেছনে?
আরে তোমার পিছনে না, মাসির পিছনে।
মাসির পেছনে? আরে মাসির আবার পেছন কোথায়?
সব কমে গেছে, বলো কমে গেছে।
আরে কমে নাকি, সব বন্ধ তো, শুধু
ও
ললিতা,
মাসি,
ওর বন্ধ।
তোর কি চোখে লেবা হইয়া হচ্ছে না কি বল?
বেশি কথা বলবে না।
হ্যাঁ এত ভালো চার্জ আছে মানে আমার। ললিতা তো যেখানে সেখানে চার্জ আবার ফেল হবে কি তো?
বলো, তুমি একবার দিয়ে দেখো না, তুমি একবার দিয়ে দেখো।
ও মা, আচ্ছা এত সুন্দর সাজুগুজু করে কোথায় বেরিয়েছো বলো?
কেন? তুমি তো আমাদেরকে ডেকেছো।
হ্যাঁ আমি ডেকেছিলাম যে তার সঙ্গে কোনো চাটনি ফাটনি ছিল না, কিন্তু এখন যা দিয়েছে বলো তোমার কাছে সবই আছে দেখলাম।
এমনি? হ্যাঁ তাই?
জানো আমার মন বলে তুমি অন্য কোথাও গিয়েছো।
হ্যাঁ কোথায় গো? না গো না, তোমার কাছে এসেছি।
ললিতা মোর কিছু নাই,
বলো। না তোমার রয়েছে।
স্বর্ণপর থেকে নিচে পর্যন্ত শুকিয়া দড়ি পিটিয়া একেবারে শেষ হয়েছে।
আরে ললিতে, ও ললিতে, আরে তুই মেজরির ভেড়া দেখেছো?
বলো। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তুই মেজরির ভেড়া দেখেছো? মাসির সেই অবস্থা, শুকিয়ে গেছে।
ও মাসি, তুমি পুঁই মেজরি খেয়েছো?
না খাইনি, তবে শুনেছি।
খাবে খাবে?
না আমি নিজে শুকিয়ে গেছি।
হ্যাঁ তাই কি বলি জানো, পুঁই মেজরি যত চিবাবে তত রস পড়বে।
শুকনো হ্যাঁ? ও ললিতা, তুই তবে মাইরি শুকনোটা চিবাচ্ছিস।
হ্যাঁ তত রস পড়বে।
তোর মাইরি অনেক চার্জ আছে দেখি, যেখানে বাবা রে বাবা রে বাবা, পড়ার মুখে কি চার্জ। শোন ললিতা, ললিতা,
বলো।
হায় যেখানে সেখানে সব গেছে, কারেন্টের কোনো দাম নাই মনে হয়, যেখানে সেখানে ফেল। ঠিক আমার এই ললিতা।
বলো বলো ও মাসি, তুমি যে বলছো, হ্যাঁ কি বলছো?
হ্যাঁ আমি বললাম তো, ওই যেটা করে বললাম,
কি গো?
শুনতে পাই কানে কালার সঙ্গে থেকে থেকে ইয়ো কালা হয়েছে। বলি ললিতা, ওরে বাবা রে বাবা, তোর এত মিটার কড়া কেন রে? এ আসলে কিনা সব জমে রেখেছে, কোথাও ঢালতে পারিস না?
তুমি আমাকে ও মা, ও মাসি,
যেখানে ওরে বাবা রে বাবা,
বলি ও মাসি, তুমি আমার নামটা ঠিক করে বলো, আমার নামটা ললিতা।
ও ওইটাই আসলে কি জানো, এই তো ইয়ং বয়স, দাঁত দুটো ঢুকাইয়া তিনটা বাড়াইছে।
হ্যাঁ ও বাবা গো, ইয়ং বয়স, মাসি তোমার ইয়ং বয়স।
হ্যাঁ
বাবা এই তো শুনলো
এই সবে মাত্র সকাল হচ্ছে।
সকাল,
কি এই সকাল হচ্ছে ভোর চারটা।
তাই?
হ্যাঁ, এই ভোরের সময় যদি কেটে কেটে কাছে কাছে করে ভালো লাগে?
ও মা
সকাল হলে তো ভালো লাগে, ভোর চারটায় কি ভালো লাগে? ভালো লাগে না।
না, বলো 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 বলো।
তাই কি বলিস? ওই তুমি কোন আকাশে থাকো, ওই যশোটা করে মাখো,
তাই তাই
কারো ঠোঁটে পড়ো ছড়িয়া। ওই ইন্দু মহালা তুমি কোন আকাশে থাকো, যশোদা করে মাখো, কারো ঠোঁটে পড়ো ছড়িয়া।
শীতের সুখের পাখি ঘুঘুর কহিরা নাচে, কষ্ট নয় অন্তর্যামী ভাঙা ভাঙা কাছে।
তাই তাই
শীতের সুখের পাখি ঘুঘুর কহিরা নাচে, কষ্ট নয় অন্তর্যামী ভাঙা ভাঙা কাছে। ডুবিয়া মরিলা মরিয়া ডুবিলা, ডুবিয়া মরিলা মরিয়া ডুবিলা, তোমার ওই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। ললিতা,
বলো। ও মাসি, কি করবো জানো?
হ্যাঁ
ওই যে রাস্তা দিয়ে আসছিলাম না, কালা কেষ্টার সঙ্গে দেখা হয়েছিল, আর তাকে দেখে কি করছিলাম জানো?
হ্যাঁ হ্যাঁ, কি করছিস? আমি বলি তুই তাকে কি করছিলি, তুই একবার মুখে করলি,
ও মাসি, তাকে আমি একটু জড়িয়ে জড়িয়ে,
তারপরে মুখেও করে দিচ্ছে।
ও মাসি কি করে দিচ্ছি?
ওই যে শুরু করলো, আমি বলিনি মুখে করিস নি।
ও মাসি, ও মাসি, তুমি কাঁদো, আমি কি করে দিচ্ছি তোমাকে?
এই তো এক্ষুনি কি করে দিচ্ছিস?
হ্যাঁ, আমি তো তোমাকে একটু
তুই যা করার করবি সকলকে করবি, তুই মোকে করিস নি।
ওই কালা ওই ওই কালা ছোড়াটাকে আমি দশ বার চুমু খেয়েছি।
ও মা গো! কালার নাম বলে আর মুখে হজম এইখানে করলো, এইখানে করলো, বলিনি মুখে করিস নি, ছেড়ে দে ছেড়ে দে, তবু নাম করে ছাড়লো। ললিতা, তোকে আমি ভীষণ ভীষণ ভালোবাসি।
বলো, আমিও তোমায় ভালোবাসি।
ওই ভালোবাসি?
হ্যাঁ গো মাসি।
পাঁচশো এক কেজি? শুধু ধরবে, শুধু ধরবে।
ও মাসি, এক কেজিও নয় আর পাঁচশো নয়, তোমায় আমি কেমন ভালোবাসি জানো?
তবে বলো দেখি।
ভালোবাসার মতো ভালোবাসলে
সত্যি?
ও মাসি, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, মনে থেকে কি তারে যায়। মাসি গো, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তার কি গো ভোলা যায়? আচ্ছা, সবার তো বাহু রয়েছে নাকি? সবাই মিলে দুটি বাহু তুলে দেখি সবাই মিলে। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। মাসি গো, দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, মনে চেয়ে থাকে তবু তার আশায়। ও মাসি, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? তারে কি গো ভোলা যায়? তারে কি ভোলা যায়? ও মাসি, আমি তোমায় অমন করে ভালোবাসি মাসি।
ও মা, তবুও ভালো। তুই যখন এত আমায় ভালোবাসিস, শোন ললিতা, আমি তোমাকে কেন ডেকেছি জানো?
বলো বলো, কেন গো?
তোমার ওই সব দিক থেকে প্রিয়জন কে হতে পারে?
কে?
তোমার সব দিক থেকে প্রিয়জন কে হতে পারে?
আমার আমার একজন রয়েছে গো, তুমি জানো না?
হ্যাঁ, কে গো? বলো না, বলো বলো।
বলবো? আমার রাধা
তোমার রাধাকে খুব ভালোবাসে,
খুব ভীষণ ভালোবাসে।
ও পরিমাপে বুঝে যায় না, তাই তো?
তাই বলো বলো।
তাই কি বলি জানো ললিতা, তুমি যখন ভালোবাসো তাই তোমাকে নিয়ে যাবো আমার ওই বোনের
হ্যাঁ, হ্যাঁ, আমি যাব না।
হ্যাঁ কেন?
না, তুমি জানো না ওখানে কে রয়েছে?
কে রয়েছে?
জুটি নাই কুটি রয়েছে, মুড়ো ঝাঁটা দিয়ে।
ও মা, তুই তো আচ্ছা ক্যারাটি দেখাইলি। শোন,
তুমি জানো না ওনার কার ঘরে?
আমি জানি তুই
হ্যাঁ, সেই গোয়ালের ঘরে ওর মুড়ো ঝাঁটা রয়েছে।
ওইটা সেইটা বল, তুই যা করলি যেন মনে হয় এইখানে কি তোর নামটা বলছিল কি গ্রাম আমি জানি না, যেন মনে হয় জমিটা সার করেছে। মাইরি পরের বছর দু মণ করে চার মণ করে ধান কাটবেই কাটবে।
তাই
আমাদের ললিতা পুরো সার করে দিয়ে গেল। মাইরি হৃদয় যাবে।
তাহলে ও মাসি আমি কতটা সার খেয়েছি একবার বলো তো সবাইকে, বলো।
বলে দেবো, এই প্রেম সে সবাই মিলে বলবেন কতটা সার খুলিয়েছে, বলবেন তো? শ্রী গুরু নিতাই গৌর
হ্যাঁ মাসি অনেকটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
একটু সজা হয়েছে, হ্যাঁ আর একটু সজা করে দিতে হবে, তাই তো?
তাই
তাই তো, এটা সজা হয় না। আচ্ছা, তোমরা কি ভগবানকে ভালোবাসো নাই? যারা প্রসাদ পাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, যারা প্রসাদ পাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রসাদ পাচ্ছেন এবং তার জন্য, আমার জন্য নয়, সেই ভগবানের প্রসাদ পাচ্ছ। প্রসাদ পেতে পেতে বদনে যেন ওই উচ্ছিষ্ট মহাপ্রসাদ হয়ে যায়। প্রেম সে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। বলে পড়ানি কি বললু তো কি হলো, আজ প্রসাদ খেয়েই দম নেব।
আরে মাসি, ও মাসি, আরে সবাই তো প্রসাদ খায় দু হাত দিয়ে ব্যস্ত, কেউ
ওই কে রে? আর বলেনি, ওই তো ভক্ত কয়েক প্রকারের হয় না, সেই একটা এক ভাগের ভক্ত আছে।
ও মাসি, মাসি গো, আমিও খেতে যাব প্রসাদ, আমিও খেতে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুই পড়ানি তুই প্রসাদ কেন, তোকে মোর বন্ধ লেগলে তুই কি খাবি কি খাবি?
তাই সত্যি মাসি,
মাইরি, তার না ব্যবসা বাণিজ্য আছে না কর রকমের আছে, তুই কি তুই যেটা খাবি তোকে পেট ভরিয়া খাওয়াবো। মাই মাই কথা দিলাম, ঠিক আছে?
তাই ঠিক আছে, ঠিক আছে।
তাহলে তুমি আমার সঙ্গে কোন বাড়িতে যাবে?
হ্যাঁ
কিন্তু বলছি শোনো, তুমি যাকে খুব ভালোবাসো, কাকে ভালোবাসো?
হ্যাঁ,
রাধাকে।
রাধাকে।
কিন্তু রাধার না স্বভাব কি হয়ে গেছে জানো?
কি হয়েছে?
ওই তোমার প্রাণ গোবিন্দকে না দেখার জন্য দিনের পর দিন কাঁদে, আর কাঁদতে কাঁদতে ফুলের সাজিটি নিয়ে চলে যায় সেই ফুল তুলতে। আর ফুলতে তুলতে তুলতে ভ্রমর আর ভ্রমরীকে বলে কি জানো?
কি গো?
ভ্রমর রে, তুই তো দেশ বিদেশে ঘুরে বেড়াস, একবার আমার প্রাণনাথকে গিয়ে বলিস আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। তাই তোমার রাধারানী সেই ভ্রমরকে বলছে, ভ্রমর কইও গিয়া রে
তাই মাসি,
শ্রীকৃষ্ণ ছেড়ে
।